গরমের দিনে গরমের হাত থেকে বাঁচার জন্যে ছোটোখাটো কয়েকটা টিপস ফলো করলে আমরা মহিলারা কিন্তু নিজেরা এবং পরিবারের সবাইকে গরমের হাত থেকে আর কি রেহাই দিতে পারি। তো প্রথমেই বলি, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার উপকারিতা সেটা তো হাজারবার বললেও কিন্তু কম বলা হবে। সকালে ঘুম থেকে উঠলে যেমন একটা নিঃশ্বাস, নির্মল বায়ু আমরা নিঃশ্বাস নিতে পারি, আমাদের মনটা অনেক বেশি প্রশান্ত থাকে, আমাদের সমস্ত কাজের একটা এনার্জি আমরা ফিল করি, ধীরে সুস্থে গুছিয়ে সমস্ত কাজগুলো করতে পারি, আমাদের তাড়াহুড়ো করতে হয় না, আর আমাদের অকারণ উদ্বেগও হয় না। তো এই জন্য কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তবে সকাল থেকে ঘুম থেকে ওঠার জন্য কিন্তু আমরা সবাই বলি এবং বলা হয় যে অ্যালার্ম দিয়ে রাখতে সকালবেলা ঘুম থেকে উঠতে, কিন্তু আমার মনে হয় অ্যালার্ম দেওয়া উচিত ঘুমোতে যাওয়ার সময় নিয়ে। মানে ঘুমোতে যাওয়ার ব্যাপারে যদি আমরা যত্নবান হই, আমরা সচেতন হই, তাহলে কিন্তু আমরা সকাল সকাল এমনিতেই উঠতে পারবো, আমাদেরকে আলাদা করে আর কোনো রকম চেষ্টা করতে হবে না। তো সেই জন্য আমাদের সবসময় চেষ্টা করা উচিত যে আমরা ঘুমাতে যাব আগে, কারণ কি ঘুম কম হলে কিন্তু শরীরের উপর তার প্রচণ্ড রকমের প্রতিক্রিয়া হয়, বিরূপ প্রতিক্রিয়া হয়, মানে ব্যাড এফেক্ট পড়ে আমাদের শরীরের উপর। তো আমাদের বাড়ির গৃহিণীদের কিন্তু এই জিনিসটা খেয়াল রাখা উচিত যে বাচ্চা বা স্বামী হোক বা পরিবার অন্যদের হোক, সবাইকে একটা ঘুমের টাইমটাকে আর কি নির্দিষ্ট করতে হবে, মানে ঘুমের টাইমটাকে ঠিক রাখতে হবে যে আমি এই টাইমে ঘুমাবো। হ্যাঁ, যদি সিরিয়াস কোনো কাজকর্ম থাকে, এক্সাম থাকে, সে কথাটা নয়, কিন্তু নর্মাল দিনগুলোতে কিন্তু আমাদের সঠিক টাইমের মধ্যে ঘুমোতে যাওয়া উচিত। তাহলে কিন্তু আমাদের ঘুমোতে যাওয়া যদি ঠিক থাকে, আমাদের ঘুম থেকে উঠতে কোনো অসুবিধা হবে না সকাল সকাল। তো সেই জন্যে সবার কিন্তু অবশ্যই সকাল সকাল ঘুমিয়ে পড়া উচিত। যারা কিনা অকারণে সময় নষ্ট করছে, মানে গল্প, আড্ডা, সিনেমা দেখা, টিভি দেখা, ফোন ঘাঁটা, এই কাজগুলো করছে তাদেরকে বলা হচ্ছে। কিন্তু যারা পড়াশোনা করছে, এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের তো অবশ্যই কষ্ট করে রাত জেগে পড়তে হবে, তাদের কথা তো আমরা বলছি না। তো নর্মাল দিনগুলোতে কিন্তু সকাল সকাল ঘুমিয়ে পড়াটা সত্যিই ভীষণই দরকারি। তাহলে আমরা কিন্তু সময়ের মধ্যে সকাল সকাল উঠতে পারবো। এইরকম মানে একটা নির্মল তাজা মৃদুমন্দ হাওয়া যদি উপভোগ করি, সকালবেলাটা এমনিই কিন্তু সুন্দর হয়ে যায়। আর অবশ্যই রাত্রেবেলা কিন্তু আমাদের প্ল্যান করে রাখা উচিত কী রান্না করব, কোন কাজটা আগে করব, তাহলে কিন্তু ধীরে সুস্থে সব কাজ আমরা করে নিতে পারি। তো আমি কখনো কখনো বাসনপত্রগুলো ধুয়ে রাখি, কোনো দিন বা আবার দেখা গেলো মেয়েদের পড়ানোর তাড়ায় সেগুলোকে এরকম রেখে দিই, আর সকালবেলা সেগুলোকে ধুয়ে নিই। তো এই কাজগুলো কিন্তু আমাদের নিজেদের প্রায়োরিটি বুঝে করা উচিত। তো দেখো আমি কিন্তু ওখানে আমার রান্নার জন্য চালটাও ভিজিয়ে রেখে এসেছি। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেল, তো অন্যদিন কিন্তু আর আগেই চাল ভিজিয়ে রাখি। চাল ভিজিয়ে রাখলে দেখবে রান্নাটা অনেক বেশি সময় আর কি লাঘব করবে তোমার রান্নার টাইমটা, আর ভাতটা অনেক বেশি সুন্দর হবে। এদিকে দেখো এই যে সবজি কিন্তু আমি টুকটাক করে অল্প অল্প লাগাতে থাকি। সবজি লাগালে কিন্তু তোমার মনটা ভালো থাকবে, তুমি অনেক বেশি প্রোডাক্টিভ ফিল করবে নিজেকে।
আর গরমের দিনে কিন্তু এদেরকে একটু স্নান করিয়ে দেওয়া উচিত। গরমের দিনে কিন্তু সকাল সকাল স্নান টান করে পুজো সেরে যদি তুমি রান্না করতে যাও, তোমার দেখবে অনেকটা দিন ভালো লাগছে। তো আমি অবশ্য ন্যাচারালি পুজো দিয়ে উঠতে পারি না, কারণ আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার থাকে, আমার তাড়া থাকে। কিন্তু চেষ্টা করছি নেক্সট আমি কিছুদিনের মধ্যেই এই জিনিসটা আবার অ্যাডাপ্ট করতে, যাতে আমি সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে হাতে ততটা সময় পাই যতটা সময় হলে আমি আমার পুজোটা কমপ্লিট করতে পারি স্নানটা সেরে নিয়ে। তো এই কাজটা করলে নিজের মনটা আরও অনেক বেশি ভালো লাগে। মানে তুমি যদি সকালবেলা দিনটাই শুরু করো ভগবানের আর কি নাম কীর্তন করে বা ভগবানের নাম স্মরণ করে, তোমার দিনটা অটোমেটিক্যালি সত্যিই সুন্দর যাবে এবং তুমি মনের মধ্যে প্রশান্তি ফিল করবে। আর তোমার মনটা যদি শান্ত থাকে, তোমার গরমটাও কিন্তু অতটাও তোমার লাগবে না। মানে তোমার মন ঠান্ডা থাকলে দেখবে গরমটাও তোমার সঙ্গে সঙ্গে কিন্তু কম লাগছে। আর তুমি যেহেতু ভোরে উঠছো, কাজকর্ম তো সব অলরেডি কমপ্লিট করে নিচ্ছ। যেমন আমি স্নান তো আজকে করে নিয়েছি সকাল সকাল, কিন্তু পুজোটা দিয়ে উঠতে পারিনি। ওই যে বললাম তাড়াহুড়ো আছে আমার, আমাকে আরও একটু আগে ওঠার চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আসলে হয়েছে কি, মেয়েদের এক্সাম হয়ে গেছে, কদিন প্রচুর আমাদের ঘুমের ঘাটতি হয়েছে এক্সামের জন্যে মেয়ের। তো সেই জন্যে কিন্তু আমি এখনও সঠিক টাইমে উঠতে পারছি না। তবে চেষ্টা করব যাতে আমি আরও একটু আগে উঠতে পারি, আমার কাজকর্মগুলো আরও ভালো করে করে নিতে পারি। আর অবশ্যই আমাদের না স্ক্রিন টাইমটা, সত্যিই বলছি, স্ক্রিন টাইমটা আমাদেরকে একদম নির্দিষ্ট করতে হবে এবং কাটায় কাটায় মেপে আমাকে ঠিক করতে হবে যে আমি দিনের এইটুকু টাইমের বেশি, 30 মিনিট হোক 1 ঘন্টা হোক, ব্যাস এটাই এনাফ। তার বাইরে আমি 1 মিনিটও ফোন দেখে সময় নষ্ট করব না। এইটা আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে। স্ক্রিন টাইমে হয় কি, আমি ফেসবুক ঘাঁটছি, আমি হোয়াটসঅ্যাপ করছি, আমি অন্য কোনো একটা প্ল্যাটফর্ম ইউটিউবে এটা সেটা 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 দেখছি, দেখতে দেখতে কোথায় সময় চলে গেল, সময়টা না চুরি হয়ে যায়। তো আমাদের স্ক্রিন টাইম অবশ্যই আমাদেরকে একদম নির্দিষ্ট করতে হবে যে আমি এইটুকু সময় দেখব, এর বাইরে কোনো কিছু আমি দেখব না। তো সেটা যদি আমরা ঠিক করতে পারি, আমাদের অনেকটা সময় কিন্তু সেভ হবে। আর আমরা কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম অনেক সুন্দরভাবে মন দিয়ে করতে পারবো। আর যদি সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ করে নিই, তাহলে কিন্তু বাইরের কাজগুলো করে নিলে আমি রোদের হাত থেকে বাঁচবো। আর রান্নাটাও যদি একটু সকাল সকাল করে নিতে পারি, তাহলে কিন্তু আমি মানে আমি বলতে আমরা সবাই কিন্তু গরমের হাত থেকে অনেকটাই রেহাই পাবো। তারপরে বাকি সংসারের ঝাড় পোছ, যেটা আমরা আর কি মোছামুছি ডাস্টিং করা বলি, সংসারের টুকিটাকি কাজকর্ম বলি, সেগুলো কিন্তু আমাদের নিজেদের সময় মতো করে নিতে পারবো। আর তারপরে বাচ্চাকে পড়ানো বলো, সংসার অন্যান্য কাজকর্ম যেগুলো থাকে আমাদের, সবজি কোটা বা বাটনা বাটা, এগুলো কিন্তু ধীরে সুস্থে আমরা করে রাখতে পারি। তো এই কাজগুলো করে রাখলে সত্যিই আমাদের গৃহিণীদের এই গরমে অনেকটাই কিন্তু উপকার হয়। আর আমাদের গৃহিণীদের আরেকটা কাজ করা উচিত, সব সময় কিন্তু নিজেদেরকে কিন্তু নিজেদের কোয়ালিফিকেশানের দিকে ধ্যান দেওয়া উচিত। মানে আমাদের কোয়ালিফিকেশানটাকে সময় আপডেটেড করা উচিত। মানে এমন হয় না, অনেকে বলে আমাদের তো রান্না বান্না ছাড়া আর কোনো কাজ নেই, আমরা গৃহিণীরা আর কি করব। না গো, গৃহিণীদের শুধু রান্নাবান্না কাজ নয়, গৃহিণীদের হচ্ছে টোটাল তোমার পুরো একটা সংসারের সার্বিক উন্নতি, সংসারের সার্বিক দেখভাল সব কিছু কিন্তু একটা গৃহিণীর উপর থাকে। হ্যাঁ, আমরা অনেক ক্ষেত্রে বলি যে স্বামী স্ত্রী সমান, হ্যাঁ সমান, কিন্তু আমরা যারা গৃহিণীরা ঘরে থাকি তাদের কিন্তু স্বামী, পরিবারের লোকজন, বাচ্চা, তাদের দেখভাল করা, তাদের শরীর মন সব কিছুর কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়, তাদের কাজকর্ম, তাদের কাজকর্মে হেল্প করা, এইগুলো কিন্তু আমাদের করতে হয় এবং সে সম্পর্কে জানতেও হয়। তো আমরা যদি না জানি, বাচ্চাকে পড়াতে না পারি, তাহলে বাচ্চার পড়ায় আমরা হেল্প করতে পারবো না। স্বামী কখন কোথায় যেতে হবে, স্বামীর কী কাজ, স্বামীকে কোন হেল্পটুকু করতে হবে, সেটা যদি আমরা করি, সত্যি বলছি আমাদের স্বামীদেরও কিন্তু অনেক উপকার হয়। আর স্বামীর সুবিধা অসুবিধা যদি আমরা খেয়াল না রাখি, পৃথিবীর আর কে রাখবে বলো তো? একটা পুরুষ মানুষের খেয়াল রাখবে কি? আমাদের খেয়াল রাখার জন্য তো আমাদের স্বামীরা আছে। স্বামীদের খেয়াল যদি আমরা না রাখি, তাদের সুবিধা অসুবিধার কথা যদি না বুঝি, তাহলে সংসারে সত্যিই শান্তি থাকে না। আর আমরা অনেকে বলি না স্বামী আমার খেয়াল রাখে না, আমরা কতটা তার খেয়াল রাখি, এটাও কিন্তু একটা প্রশ্ন। মানে আমরা স্ত্রীরা সত্যিই স্বামীর অসুবিধা, তার সীমাবদ্ধতা, তার কমতি, তার খামতি, এইগুলো সম্পর্কে কতটা জানি, এটাও তো বোঝার দরকার আছে। স্বামীর অসুবিধাটা যদি আমরা উপলব্ধি না করতে পারি, তার সমস্যা যদি আমরা তাকে সাহায্য করতে না পারি, তাহলে তার মনের সঙ্গে আমার মনের যেটা দূরত্ব থেকেই যাবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো স্বামীকে সবসময় আমরা অনেক সময় বলি না স্বামী ও পুরুষ মানুষরা বোঝে না, না বোঝে সবাই। যারা বোঝে না তাদের বোঝানোর দায়িত্বও কিন্তু আমাদের। অনেকেই হয়তো, হ্যাঁ অনেকে বোঝে না, পরিবারের সবাইকে স্ত্রীকে সময় দিতে হবে, স্ত্রীর কাজে হেল্প করতে হবে, এগুলো অনেক ফ্যামিলিতে নেই, তাদের সেই ট্র্যাডিশনটা নেই। তো সেই জন্যে তাকে দোষ দিয়ে লাভ নেই, তাদের পরিবারের কাছ থেকে সে ছোটোবেলা থেকে সেই শিক্ষাটা পায়নি। তো এখন কথা হচ্ছে আমাদের স্বামীরা যেটা জানে না, বোঝে না, সেটা তো শিখিয়ে নেওয়া, বুঝিয়ে নেওয়ার দায়িত্ব তো আমাদেরও রয়েছে, কিছুটা হলেও তো রয়েছে, তাই না? স্বামীর দোষ ত্রুটি সেইটা নিয়ে কথা না বলে স্বামীর কী করে সেই জিনিসটা থেকে সে ওভারকাম করতে পারে সেটা নিয়ে আমাদের কথা বলা উচিত। তো এটা করলে কিন্তু সত্যি বলছি মনে যে আনন্দ পাবো সেই আনন্দ কিন্তু অনেক। তো গরম শুধু পরিবেশেই থাকে না, গরম মানুষের মনের মধ্যেও থাকে। তো আমাদের পরিবারটাকেও যদি আমরা এই গরমের হাত থেকে রক্ষা করতে পারি, পরিবারের সবার মধ্যে যদি একটা শান্তিপূর্ণ একটা সম্পর্ক থাকে, সেটা অবশ্যই শীতল সম্পর্ক নয়, উষ্ণ সম্পর্ক, কিন্তু সেই উষ্ণতার এতই শীতল হয় যে সেই উষ্ণতার স্পর্শে আমাদের সত্যিই মনটা ভালো হয়ে যায়। তো আমাদের গৃহিণীদের শুধুমাত্র গরমের হাত থেকেই কিন্তু স্বামীকে বাঁচানো বা পরিবারের লোকদের বাঁচানোর দায়িত্ব না, আমাদের নিজেদেরকেও খেয়াল রাখতে হবে, পরিবারের প্রতিটা মানুষের মনের খেয়াল রাখতে হবে, কার কী চাই। আর এই দায়িত্ব কিন্তু খুব একটা সহজ দায়িত্ব নয়। অনেকেই বলে আর বাড়ির বউ বসে থেকে কী কাজ করে, আমাদের কাজ যে কত সুদূর প্রসারী সেটা একজন মহিলা যে বুঝবে এমনটা নয়, একজন পুরুষও বোঝে যদি তার বোঝার মতো মন থাকে। আসলে মন বা মানসিকতা সবার তো থাকে না। তো এই জন্য সংসারের সমস্ত কাজকর্ম আমি করতে পারবো, সঠিকভাবে টাইমের মধ্যে, যদি আমি সেই ব্যাপারটার প্রতি ভালোবাসা অনুভব করি, টান অনুভব করি। পরিবারের মানুষদের মধ্যে যদি সেই একটা নিবিড় বন্ধন থাকে না, একে অপরের প্রতি সেই যে একটা ভালোবাসার সম্পর্ক থাকে, সেটা স্বামী হোক, সন্তান হোক, পরিবারের শ্বশুর শাশুড়ি হোক, বৌমা হোক, যার সঙ্গে হোক না কেন, সে ভালোবাসার সম্পর্কটা থাকলেই তবেই একজন আরেকজনের জন্য তার জীবনটাকে কিন্তু উৎসর্গ করতে পারে। তো সে সম্পর্কটা না থাকলে কোনো শীতলতাই কিন্তু তোমার হৃদয়টাকে শান্তি দিতে পারে না। তো এটা সত্যি আমি নিজের জীবন দিয়ে অনুভব করেছি যে তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, তো তার জন্যে তোমার আর নতুন করে স্যাক্রিফাইস করতে হবে না, তার জন্যে তোমার হৃদয়টা সবসময় তার কাছে পড়ে থাকবে। তার একটু ভালো করতে পারলেই তোমার নিজের জীবনটাকে সত্যি মনে হবে আমি সত্যি সার্থক। এটা মনে হয়, এটা এটা মানুষের অনুভূতি, এটা মনে হয়। যার জন্য তুমি সত্যি ভালোবাসা অনুভব করো, যাকে তুমি মন থেকে ভালোবাসো, তার কাছ থেকে আমরা সত্যিকারের কিছু পাওয়ার প্রার্থনা করি না বা পাওয়ার প্রত্যাশা করি না। আমরা চাই তার ভালো হোক, সে ভালো থাকুক। তো এটা মানুষের উপলব্ধি কারো আগে হয়, কারো পরে হয়, কারো বা কখনোই হয় না। তো চেষ্টা করতে ক্ষতি নেই। আজকে যেমন এই যে সকালবেলা উঠে আমি মেয়েদের জন্য বানিয়েছি পরোটা আর আলু, এই যে আলু মাখা। আসলে পরোটার জন্য ওই আলুটা মাখানো একটু বেশি ছিল, আমার মেয়ে এটাই খেতে পছন্দ করে। তো যাই হোক, এখন বানাচ্ছি একটু সেদ্ধ ভাত তোমাদের দাদার জন্যে, আর সঙ্গে একটু সে ভাত করবো আর একটু কিছু একটা শাকের তরকারি করবো, কারণ ও আবার শাকের তরকারিটা খেতে খুব ভালোবাসে। আর মেয়েরা তো সকালে ভাত খেতে চাইবে না, যেহেতু স্কুলে ওরা টিফিন খেতে অভ্যস্ত এই টাইমটাতে, এই 8টার দিকে, তো ওরা ওই যে ভাত খেতে চাইবে না, তো ওই জন্য ওদের জন্য একটু পরোটা করে দিলাম। আর আমরা খাবো কচু ভাজি, আর খাবো শিম দিয়ে সর্ষের শিম, আর করব একটু কিছু একটা ভাজি করব, পটল ভাজি বা কিছু একটা ভাজি করব। আর এই যে দেখছো না, এই যে দেখছো ডুমুর, এটা কিন্তু রান্না করব দুপুরে। আর জানি না দুপুরে রান্না করতে পারবো কিনা, কারণ এটা কাটতে সত্যি কুটতে অনেকটা সময় লাগবে। তো কাটছি, ভেতরের এই বীজগুলো কুটতে আমার কিন্তু প্রচুর টাইম লাগবে। সেটা আজকে না পারলে ফ্রিজে রেখে দিয়ে কালকে করব, কারণ ওই যে সময়ের মধ্যে সব কিছু করতে হবে, তো রান্নাটা সকাল সকাল করতে হবে। তো এদিকে কিন্তু মেয়েদেরকেও আমি পড়াতে বসিয়েছি, কারণ আমি মনে করি আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে আমরা যেমন একদম গৃহিণী হয়ে গেছি, আমি চাই না আমার মেয়েরা আমার মতো গৃহিণী হয়ে যাক। আমি চাই তারা নিজের পায়ে দাঁড়াতে শিখুক। হ্যাঁ, শুধুমাত্র স্বামীকে হেল্প করার জন্যে নয়, বাবা মাকে দেখতে হবে, বাবা মার প্রতি যে তাদের একটা দায়বদ্ধতা আছে সেটাও তাদেরকে আমি শেখাতে চাই। তারপর তো সমাজের প্রতি দায়বদ্ধতা, সেটা তো অনেক বড় ব্যাপার। আগে নিজের দায়িত্ব নেবে, বাবা মা মানে বাবা মার দায়িত্ব নেবে, তারপর নিজের মানে সমাজ, সংসার, এগুলোর দায়িত্ব তাকে নিতে শিখতে হবে। শুধুমাত্র স্বামীর ইনকামের উপর নির্ভর করে থাকলে যে জীবনে অনেক ছোটো ছোটো ইচ্ছাগুলো সেগুলো যে পূরণ করা কঠিন হয়ে দাঁড়ায়, সেটা কিন্তু আমি তাদেরকে ছোটোবেলা থেকে বোঝানোর চেষ্টা করছি। জানি না তারা কতটা বুঝবে, তবে আমি একজন মা হিসেবে ওই যে বললাম না, একজন গৃহিণীকে অনেক অনেক কিছু আর কি ভাবতে হয়, জানতে হয়, বুঝতে হয়, পরিবেশ পরিস্থিতি আশেপাশ দেখতে হয়, বুঝতে হয়। শুধুমাত্র রান্না, খাওয়া, সংসার আর বাচ্চা মানুষ করায় এটাই কিন্তু মানে একটা গৃহিণীর দায়িত্ব নয়। তবে বাচ্চা মানুষ করার দায়িত্ব নয় বললে ভুল হবে, বাচ্চা মানুষ করা একটা বড় রকমের দায়িত্ব। আর সেই দায়িত্ব পালন করতে গেলে তোমাকে পারিপার্শ্বিক সম্পর্কে সব কিছু সম্পর্কে জানতে হবে এবং জানার চেষ্টাটাও চালিয়ে যেতে হবে।
তো এই জন্যে চেষ্টা করি বাচ্চাদেরকে সবসময় পড়াটার প্রতি যারা ওরা খেয়াল দেয় সেইটাকে সত্যি আগ্রহী করে তুলতে চাই। আমি জোর করে পড়াতে চাই না, আমি চাই আমার বাচ্চারা পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠুক। আর সেই আগ্রহটা যেন তৈরি হয় সেটা দিয়েই তাদেরকে বোঝাতে চেষ্টা করি যে তুমি পড়লে পরে কতটা লাভ তোমার, আর না পড়লে তোমার কী হবে। তুমি পড়াশোনা যদি করো তাহলে তুমি কী লাভবান হবে, আর তুমি পড়াশোনা না করলে তোমার কী কী ক্ষতি হতে পারে। এই ব্যাপারগুলো ওদেরকে মাথার মধ্যে চেষ্টা করি ঢুকিয়ে দিতে, যাতে ওরা ধীরে ধীরে নিজের ব্যাপারে সচেতন হয় এবং নিজের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন হয় এবং নিজের যে কিছু দায়িত্ব আছে, মেয়ে হয়েছো মানেই যে তুমি শ্বশুরবাড়িতে যাবে এমনটা নয়, তুমি যে মেয়ে হয়ে জন্মেছো তুমি কিন্তু মেয়ে বা ছেলে নও, একটা বাবা মায়ের কাছে তুমি একজন সন্তান। তো সন্তানের যে বাবা মার প্রতি যে কর্তব্য দায়িত্ব, পৃথিবীর মানুষের প্রতি তোমার যে দায়িত্ব, এই যে পৃথিবীর অক্সিজেন তুমি নিচ্ছ, তুমি জল খাচ্ছ, এই যে ঈশ্বরের সৃষ্টি, তুমি ঈশ্বরের সব কিছু দিয়ে তুমি লালন পালিত হচ্ছ, প্রতিপালিত হচ্ছ, ঈশ্বর বা সমাজ, এই সমস্ত মানুষের উপর, সমস্ত জীবের প্রতি তোমার কিছু না কিছু একটা কর্তব্য তুমি পালন করবে, সেইটুকু হয়তো বাচ্চারা শেখে। আমি চেষ্টা করি সেটুকু শেখানোর, আমার মতো করে, আমার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী বোঝাই। আমি যে মহান কোনো বিজ্ঞানী বা পণ্ডিত এমন ব্যক্তি নই, আমি খুবই সামান্য একটা মহিলা, খুবই সাধারণ একটা মানুষ। তবে চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে একটু পজিটিভ কিছু তাদেরকে শেখাতে বা তাদেরকে পজিটিভ চিন্তাধারায় তারা যাতে মানুষ হয় সেইটুকু করতে। তো আমার একটা সীমাবদ্ধতা আছে, আমি খুবই সাধারণ, আমার অনেক ত্রুটি আছে, তারপরেও আমি চেষ্টা করি নিজেকে একটু পজিটিভভাবে আর কি তুলে ধরতে। তো যাই হোক, চলো এই যে সর্ষে দিয়ে আমরা করব এখন শিম। সর্ষে দিয়ে শিম রান্নাটা তোমার দাদার এত পছন্দ, তো কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়ে শিমটাকে লবণ হলুদ দিয়ে একটু এই যে ঢাকা দিয়ে ভাজি ভাজি সেদ্ধ সেদ্ধ করে নিয়ে কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে আর লবণ দিয়ে এই যে সর্ষেটাকে পেস্ট করে নিয়ে তার পিউরিটাকে দিয়ে দিয়ে একটু 2 মিনিট মতো নাড়াই চাড়িয়ে ঢেকে দিয়ে নামিয়ে নিয়েই কিন্তু রান্না হয়ে যাবে। এইটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে। চাইলে কেউ একটু দুদানা চিনি দিতে পারো, কিন্তু এভাবেই কিন্তু আমি রান্না করি। তোমার দাদা কিন্তু খুবই ভালো খায়, আর ওর জন্যই কিন্তু এটা করেছি। আজকে যেহেতু মাছ রান্না করব দুপুর দিকে, আজকে সকালে এই ভাজাভুজি নিরামিষ দিয়েই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা হবে। তো দেখো এই যে আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। যারা অলসভাবে কুঁড়ে হয়ে বসে থাকে তারাই দেখবে মানুষের সমালোচনা করে, মানে কথায় আছে না, অলস মস্তিষ্ক সেটা হচ্ছে শয়তানের কারখানা। তো সেই জন্যই সবসময় চেষ্টা করা উচিত প্রোডাক্টিভ কিছু নিয়ে ব্যস্ত থাকা। হ্যাঁ, আমি বলছি না সারাক্ষণই কাজ করতে হবে, তবে তুমি যখন পড়ছো তখন ভালো কিছু পড়ো, পজিটিভ কিছু পড়ো। তুমি যখন একটা সিনেমা দেখতে বসবে তখন একটু ভালো কিছু, এমন কিছু শেখো বা এমন কিছু দেখো যেটা দেখলে তুমি ইন্সপায়ার্ড হবে, তোমার কাজে মোটিভেশন আসবে, তোমার মন ভালো হয়ে যাবে, এমন কিছু দেখো যাতে সে তোমাকে একটা ভালো কিছু শিক্ষা দিতে পারে। তো এইরকম কিছু দেখো। হ্যাঁ, ফুল গাছ লাগাও, ফুলের সান্নিধ্যে থাকো, বই পড়ো, ভালো যা কিছু লাগে, ড্রয়িং করো, নাচ করো, গান করো, কিন্তু সেটাকে কিন্তু অবশ্যই প্রোডাক্টিভ কিছু হতে হবে, মানে পজিটিভ কিছু হওয়া উচিত। তো এইটাই হচ্ছে ব্যাপার মানুষের ভালো থাকা আর মানুষের সেবা করা, মানুষকে সাহায্য করা। এই যে মানুষকে সাহায্য করার মধ্যে যে এত আনন্দ আছে, আমরা যদি না জানি তাহলে আমাদের জীবনে অনেক বড় একটা আনন্দ থেকে আমরা সত্যি কিন্তু বঞ্চিত হব। তো ওই যে দেখো রান্নাবান্না করে নিয়ে আমি দেখছি যে এই যে এখন জল এসছে টাইমে, অনেক দিন পর কলটাতে জল এলো। তো কড়াইটা এই যে কলসিটাকে ধুতে হবে, সুন্দর করে একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। তো জল পড়ছিল, পড়তে পড়তে দেখলাম আবার জলটা কম হয়ে গেল। তাহলে এই জলে তো আর ধোয়া যাবে না। তো আমি দেখলাম যে একটু তেঁতুল দিয়ে একটু মাটি দিয়ে আমি একটু ধোবো, ধুয়ে কিন্তু ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করলে তাহলে কিন্তু আমার কলসিটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কলসিটা কিন্তু সত্যি কেমন কালার হয়ে গেছে, আসলে অনেক দিন এটাতে করে জল নেওয়া হয় না, তো তাই এই জন্য রঙটা কেমন হয়ে গেছে। তো আমি একটুখানি তেঁতুল নিয়ে এসেছি, তেঁতুল দিয়ে একটু মাটি দিয়ে আর এই যে পাতাবাহারের এই পাতাটাতে ভালো করে ঘষে ঘষে যদি এটাকে পরিষ্কার করি তাহলে আমার কলসিটা কিন্তু দেখবি একদম পরিষ্কার হয়ে গেছে। কিছু মানুষ আছে সবসময় দেখি তারা অভিযোগ করে তাদের নাকি প্রচুর অভাব এবং তাদের নাকি সময় কাটছে না। এই দুটো জিনিস খুবই কিন্তু বোঝার বিষয় আছে, মানে তাদের অভাব কাটছে না অথচ সময়ও কাটছে না। তো আমরা যদি এই সময় না কাটার ব্যাপারটাকে কাজে কনভার্ট করতে পারি, রূপান্তরিত করতে পারি, তাহলে কিন্তু অলরেডি আমাদের এমনিতেই সময়টাকে ইনভেস্ট হয়ে যাবে। আর আমাদের কিন্তু সময়টাকে যখন আমরা ইনভেস্ট করতে জানবো তখন কিন্তু আমাদের অভাবটাও দূর হয়ে যাবে। হ্যাঁ, হতে পারে তুমি আহামরি কোনো কিছু করবে, তুমি বাড়ির বাইরে গিয়ে চাকরি করতে হবে এমনটা না। তো কথা কথায় দেখো আমার কলসিটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তোমাকে যে বাড়ির বাইরে গিয়ে কাজ করতে হবে এমন না, তুমি নিজের বাচ্চার টিউশনটা নিজে করাও, চাইলে আরেকটা এক্সট্রা বাচ্চাকে তুমি তোমার বাচ্চার সঙ্গে সঙ্গে পড়াতে শুরু করো, দুটো গাছ লাগাও, দুটো সবজি হোক, তুমি একটু মুরগি পোষো, দুটো দুটো হাঁস পোষো, যদি তোমরা গ্রামের মানুষ হও। আর শহরে মানুষ হলে তো তুমি তোমার মতো সুবিধা মতো ছোটোখাটো কিছু একটা সাইডে কাজ করতে পারো, পার্ট টাইম কাজ, তাহলে কিন্তু তোমার সময়টাও কাটবে, তোমার অভাবটাও কাটবে। তো শুধুমাত্র আমার বাচ্চার জন্য রান্না খাওয়া করবো এটা ভাবলে তো আমাদের সংসার সত্যি অভাব কাটবে না, কারণ আমাদের জীবন এখন অনেক জটিল হয়ে গেছে, অনেক বেশি খরচ আমাদের হয়, আমাদের বাচ্চার পড়াশোনা তাদের দেখভাল করতে প্রচুর টাকা খরচা হয়। তো সবসময় স্বামীর উপর নির্ভর করে থাকলে সত্যি সংসারে অনেকটা কিন্তু আমাদের অন্য অন্য খরচাটাও কিন্তু আমাদের একটু আপোষ করতে হয়। তো তোমরা যদি নিজের হাত পায়ে হাত পা দাঁড়াতে পারো, দুটো সবজিও যদি কিনতে কম হয়, সেই টাকাটাও কিন্তু আমাদের সেভিংস হয়। সেই সেভিংসটা কিন্তু আমাদের ভালো কোনো প্রোডাক্টিভ বিষয়ে আমরা ইনভেস্ট করতে পারি, তাহলে আমাদের অভাব একটু হলেও ঘুচবে। এইটাই হচ্ছে। আমি সংসারে কাজ করছিলাম টুকটাক, মেয়ে বানিয়ে এসে এই যে টিফিন টিফিন খাওয়ার পর তারপরে মেয়েদেরকে পড়াতে বসবো। চলো আজকের মতো এখানে টাটা, বাই।